সোশ্যাল মিডিয়াতে যদি তোমার ভাবমূর্তি নষ্ট একবার হয়ে যায় না, সেই ভাবমূর্তি ফিরে আসতে অনেক সময় লাগে। যেটা হয়েছে আমাদের এই মামন, হ্যাপি উইথ মামনের যে মামন দিদি, তার হয়েছে। সবাই মামন দিদি বলে, যদিও আমি বারবারই বলি সে আমার থেকে নিশ্চয়ই বয়সে ছোটো হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকদিন পরে তোমাদের সামনে এলাম, কারণ একটু বেড়াতে গেছিলাম। ভিডিও একেবারেই দেওয়া যায় না, সেখানে ব্লগিংটা দাও দেওয়া যায়, কন্ট্রোভার্সি ভিডিও না দেখলে ভিডিও করা যায় না, সেই জন্য ভিডিও দিতেও পারিনি। বাড়িতে আসলাম, ভাবলাম না একটা ভিডিও করি। এখনও লাগেজপত্র কিছু খোঁজা হয়নি, মানে খোলা ফোলা হয়নি, নিজের চান ফান কোনো রকম ফ্রেশ হয়ে তোমাদের সামনে বসে গেলাম ভিডিও করতে। তো দেখলাম কন্টেন্ট পেয়েই গেলাম। ক্ল্যারিফিকেশান দিতে বসেছে তার মাকে সে কেন রাখে না, যদিও টাইটেল এসে দিয়েছে তার মাকে কেন রাখে না, কিন্তু ভিডিওর ভিতরে গেলে দেখা যাবে সে তার শাশুড়ি মাকে কেন বাড়িতে রাখে না, সেটার ক্ল্যারিফিকেশান দিতে বসে গেছে। তার ক্ল্যারিফিকেশান হিসেবে সে অনেকগুলো কারণ দেখিয়েছে। অ্যাকচুয়ালি ভিউয়ার্সটা না, ওই যে এক ভিউয়ার্সকে সেই বাজে কথা নিয়ে একটা কন্ট্রোভার্সি ঝড় উঠেছিল, তারপর থেকে তাকে আর কেউ বিশ্বাসই করতে চাইছে না, সেইভাবে কেউ বিশ্বাসই করতে পারছে না। তারপর সে ঝুলি ভরে কখনো নিয়ে বসছে বরের সাফাই গাইতে, আমার বর এই, আমার বর সেই, আমার বর ভালো। তারপর তার শাশুড়ি মাকে নিয়ে একবার, তার মাকে একবার, মানে কন্টিনিউয়াস সে বেঁচে যাচ্ছে এবার ফ্যামিলির একটা একটা মেম্বারকে। তার বাড়িতে মিস্ত্রি কাজ করছে, স্বভাবতই সেই মিস্ত্রি কাজ করার যে ঘুম ঘুম আওয়াজ, সেটাতে সে মন দিয়ে ভিডিও করতে পারছে না। আর ভিডিও কি দেখাবে, একঘেয়েমি ভিউজ আসছে না। কন্ট্রোভার্সি চ্যানেলগুলো কন্ট্রোভার্সি করার পরে চ্যানেলের ভিউজটা বেশ ভালোই হয়েছিল, সেই জন্য সেও বসে পড়ছে কন্ট্রোভার্সি করতে। তো বসে পড়লে, ক্যামেরা অন করে বসে পড়লে মোটামুটি আগের থেকে ভিউজটা বেশি হবে, সবাই দেখতে যাবে, দেখি তো দেখি তো দেখি তো কী বলছে কী বলছে, দেখি তো দেখি তো অশান্তির কারণটা কি, দেখি তো ওর সংসারে কিসের অশান্তি লাগলো, সেই নিয়ে এ মাকে কেন রাখে না, সেই একটা টাইটেল দিয়ে সেও তো বুঝে গেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করছে, তার দেখছে তাদেরকে, তাদের থেকে এই যে আমাদের বাড়ির পেছনেও শুরু হয়ে গেছে ধুম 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 ধুম। তো সে বসে পড়লো শাশুড়ি মাকে সে কেন রাখে না। শাশুড়ি মার বয়স হয়েছে, শাশুড়ি মা থাকে বড় মেয়ের মেয়ের বাড়িতে, এবং তারা দুই ভাই দুই জাগ রাখে না। কিন্তু আস্তে করে সমস্তটার কিছুতে বারে বারে কিন্তু বলে দিচ্ছে খরচাটা তার বড়ি দেয়, খরচাটা তার বাড়ি দেয়। কেন না সবাই মিলে খরচা দিলে নাকি, মানে ওর যুক্তিগুলো দেখো, মানে অতি শিয়ানা, অতীব চালাক, ধূর্ত মহিলা। তার বাড়িতে কেন শাশুড়ি মা থাকে না, মানে তার বাড়িতে না থাকার কারণ হিসেবে সে তো বলেইছে, কিন্তু খরচাটা সে তার বর দেয়, তার বরের পয়সা আছে তাই সে খরচা দেয়, ননদের পয়সা নেই, ননদ তাই গতরে খেটে আর কোম্পানি দিয়ে শাশুড়ি মাকে দেখাশোনা করে। সব ছেলেমেয়েরা মিলে টাকা দিলে তার যেন মনে হয় কেমন ভাগের মা ভাগের মা, মানে দেখে এই হিসেবে বলতে গেল যে সমস্ত টাকাটাই এ দেয়, যাকে যা টাকা দেয় কিন্তু পুরোটাই শুনিয়ে দেয়। মিস্ত্রিকে ইঞ্জেকশন দিতে গিয়ে যে টাকাটা খরচা করেছিল সেটাতেও কিন্তু বেশ শুনিয়ে দিল টাকা, খরচাপাতি সব আমাদের ওই দিচ্ছে, প্রভুই দিচ্ছে, তারপরে মিস্ত্রি গিয়ে শুধু ইঞ্জেকশনটা দিয়ে আসছে। সেরকম ননদকে ছোট করার জন্য এই কথা বললো। প্রথম কারণ শাশুড়ি মাকে না রাখার প্রথম কারণ হচ্ছে ও দীক্ষা নেয়নি। অনেকেই বলছে যে তুমি দীক্ষাটা নাও, নিতেই তো পারো, সত্যি কথা তো, তো যথেষ্ট ঠাকুর ভক্ত, এ তো না যে দীক্ষা নিতে পারে না, মানে এইসব বাহানায় আর কি শাশুড়ি মাকে না রাখতে পারলে অনেক বেশি ভালো। দেখো আজকে যদি অপশান না থাকতো শাশুড়ি মা, ও নিজের কথাতেই নিজে বলি, শাশুড়ি মার যদি অপশান না থাকতো তাহলে নাকি ওদের বাড়িতেই থাকতো, দুটো গ্যাসে রান্না হতো। এটা কি সম্ভব? এরকম তো অনেকে শাশুড়ি মা আছে বৈষ্ণব ধর্মে দীক্ষিত, বিভিন্ন ধর্ম, এই পেঁয়াজ রসুন খান না, এটা মানে না, সেটা মানে না, তখন কিন্তু ঠিক একটা আলাদা ব্যবস্থা হয়ে যেত, এদেরকে দীক্ষা নিতে বাধ্য করতে হতো শাশুড়ি মা রাখার জন্য। আর এ কি বলছে যে আমি কাউকে যেরকম চোখে চোখে রাখতে পারি না, আমিও সেরকম কারোর কথা শুনতে পারি না। মানে মেবি শাশুড়ি মা হয়তো কোনোদিন ওকে নিতে বলেছিল দীক্ষা বা কিছু, ও যেহেতু মানে ভীষণ মানে ওই আর কি নিজের মতোই নিজে চলাফেরা করবো, কেউ আমার কারোর কথা শুনবো না এরকম একটা, সেই জন্য সে কোনোদিন দীক্ষা টিক্ষা সে সেভাবে কথা শোনেনি, দীক্ষা নেয়নি, কারণ তার কাছে অপশান আছে, দীক্ষা নিলে যদি মা আবার ঘাড়ে এসে বসে, তার মা দীক্ষা নেয়নি বলে তার হাতে খায় না, যদিও বা এসে খায়, বারবার বারবার সে রান্নাঘরে যায়। আর আর আরেকটি কারণ, সে যেহেতু বিধর্মী কাজের মহিলা রেখেছে সেই জন্য তার মা আসে না। হ্যাঁ, আগেকার দিনে মহিলাদের এটা নিয়ে প্রচুর অবজেকশন, মিথ্যা কথা বলবো না, আমার মারও ছিল, আমার মারও ছিল, তো আমি আর সেটা কন্টিনিউ করিনি, কারণ মাকে আসতে হবে, বাবাকে আসতে হবে। বাবার ছিল না, বাবা যেহেতু বাইরে বাইরে থাকতো, বাবার অনেক মেন্টালিটি অন্যরকম ছিল। দেখো কারোর মেন্টালিটি বয়স হয়ে গেলে তো মা ছোটোবেলা থেকে মার মেন্টালিটি ওরকম হয়, আমি তো আর মাকে পাল্টাতে পারবো না, মা আমি তো আর মাকে শিক্ষা দিতে পারবো না, মাও আমার মাও দীক্ষিত, আমার মাও সমস্ত কিছু। তো একে আমি কেন কমেন্ট বক্সে একে বলেছি যে তুমি কি কোনোভাবে অন্য কাজের কাউকে রাখতে পারো না, বা বা যে কদিন মা থাকবে সে কদিন তাকে অফ দিয়ে দাও, যখন তোমার মার একটা সমস্যা আছে। এটাও একটা হতে পারে যে মা যে কদিন থাকলো তুমি এসো না, আমি কোনো রকম চালিয়ে দিচ্ছি, হ্যাঁ কি আছে আর, এমনি এমনি তো সে মাঝে মধ্যে আসে না, অনেকেরই যাদেরই বাড়িতে লোক আছে তারা মাঝে মাঝে আসে না। তাহলে শাশুড়ি মা যে কদিন থাকলো, ও শাশুড়ি মা এসে কন্টিনিউ থাকে না, আর ওর বাড়িতে যদি কন্টিনিউয়াস থাকতো তাহলে তো ও একে রাখতে পারতো না। না, প্রথম কারণে এর এর শাশুড়ি মাকে এর পার্মানেন্ট রাখার কখনো ইচ্ছা ছিল না, শাশুড়ি মার অপশন আছে বলে সেখানে আরোই দুই ছেলে, ছেলের বউ, আমি ওর জায়ের কথা বলবো না, যাকে আমি সোশ্যাল মিডিয়াতে দেখিনি সেই জন্য আমি বলতেও পারবো না। এ যেহেতু বলেছে জায়ের কথা, যাকেও ছোট করেছে, জায়ের কি আউটবাস করে, তার মানে কি বোঝাতে চাইলো যে খুব ঝগড়ুটে, ঝগড়ুটে আউটবাস করে ফেলে, কিন্তু কিন্তু সবাইকে বলছে খুব ভালো, এ খুব ভালো, সে খুব ভালো, এও শুনিয়ে দিচ্ছে যে যার জন্যই কিন্তু জায়ের কথা অনুযায়ী, যেহেতু শাশুড়ি মা অনেকদিন জায়ের কাছে থাকতো তাদের ওই হস্তিনাপুরের বাড়িতে, সেই জন্য নাকি শাশুড়ি মা ননদের কাছে থাকে, কারণ শাশুড়ি মার ধৈর্য নেই, যা অনেক কাজ করার পরেও তার যদি সে যদি একটু দেরি করে জামা কাপড় বার করে দিতে বা অন্য কোনো ডিউটি পালন করতে, তখন শাশুড়ি মা ব্যতিব্যস্ত হয়ে ওঠে, তখন এই যা নাকি আউটবাস্ট হয়, মানে প্রচণ্ডভাবে বাজে বাজে কথা টথা বলে দেয়। সেখানে যাকে ভালো বললো ওই ব্যাপারটাতে, কিন্তু এও বললো যে যা নাকি শাশুড়ি মাকে জায়ের ইচ্ছার মতো, জায়ের কথা অনুযায়ী শাশুড়ি মা বড় মেয়ের বাড়িতে থাকে। থার্ড কারণ তার ডগি, অবশ্যই ডগি থাকলে অনেকেই পছন্দ করে না। আমার ডগি সম্পর্কে আমি কিছু বলবো না, একশো বার হাজার বার ডগি খাটে উঠবে, ডগি ডগি কেন, সে তো সন্তানের মতো, সে সমস্ত জায়গায় যাবে, সন্তানরা যেখানে যায় আমার বাড়িতেও তাই, খাটে বিছানায় আমার আমার ডগি আমার বিল্লি সবসময়তেই ঘুমায়। এই জায়গাটা আমি ওকে সাপোর্ট করছি যে এটা যদি ওর মা পছন্দ না করে, তা কন্টিনিউয়াস পার্মানেন্ট যদি থাকতো তাহলে হয়তো ও ডগি আনতেও পারতো না। অনেকেরই এরকম আছে পছন্দ করে না, আবার অনেকে ভালোবাস না বাসলেও দেখতে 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 ভালোবেসে ফেলে।
তো ওনার শাশুড়ি মায়ের বহুত প্রবলেম আছে, সেটাই উনি আজকে ক্লিয়ার করলো যে প্রবলেমটা ওর নয়, ওর দিক থেকে কোনো রকম প্রবলেম নেই। ওর শাশুড়ি মা খুব ভালো বলতে বলতে কিন্তু অনেক কিছু প্রবলেমের কথা শাশুড়ি মার বলে দিল। তো অপশান আছে বলেই দিদির বাড়িতে থাকতে হবে, আর অপশান না থাকলে ও কিন্তু সেই জিনিসটাই করতো না। এই বয়সে নিশ্চয়ই ওই একটা কিচেনে দুটো ওভেন রেখে নিশ্চয়ই রান্নাবান্না হতো না। তখন হয় ওনাকে ওনার মেন্টালিটি চেঞ্জ করতে হতো, যেটা বয়সকালে সম্ভবই না, ওদেরকে হয়তো চেঞ্জ করতে হতো। যে স্বেচ্ছাচারিতাটা ওরা এখন করছে, নিজেদের মতো নিজেরা চলছে, খারাপ ভালো যেরকমই হোক, শাশুড়ি মা থাকলে সেই লাইফস্টাইলটাও কোনোদিনই মানে নিতে পারতো না। আর রইল বাকি অপশান, হ্যাঁ অপশান একশো বার ওর কথা অনুযায়ী অপশান আছে বলেই সে বারবার কিন্তু তার জায়গাতে স্ট্রিক্ট হয়ে আছে। যে শাশুড়ি মা আসবে, শাশুড়ি মা এটা করো না ওটা করো না বলবে, ওরও পোষণ পছন্দ হবে না যে ওর গতিবিধিতে কেউ চোখ রাখছে, আর ওরও সেই সম্ভব না যে ও শাশুড়ি মার গতিবিধিতে চোখ রাখো। বনি বানা একেবারেই ভালো না, সেটা হয় একশো বার হয়, অনেকের বাড়িতে হয়, যেটা সোশ্যাল মিডিয়াতে দেখায় না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তুমি দেখাচ্ছ যে তোমার শাশুড়ি মা থাকে না, ছেলে থাকতে, টাকা পয়সা থাকতে, অট্টালিকা থাকতেও ছেলে তোমার বাড়িতে থাকে না। যখন ভিউয়ার্সরা প্রশ্ন করে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রশ্ন করে, তখন তুমি সাফাই গাওয়ার জন্য এরকমভাবে আসো। সাফাই কি গাইলে কি সবাই বিশ্বাস করবে? অশান্তি, শাশুড়ি বউয়ের অশান্তি একদম আদি অন্তকাল ধরে হয়ে আছে, শাশুড়ির সঙ্গে অশান্তি, ননদের সঙ্গে অশান্তি, এটা আলাদা একটা ব্যাপার। কিন্তু তুমি ক্ল্যারিফিকেশান দিতে আসো মানে সেখানে তোমার ব্যাপারটা আরও ঘোরালো, আরও ঘোরালো বলেই তুমি ব্যাপারটাকে একদম মানে একদম যেন অ্যাজ if কিচ্ছু হয়নি। শাশুড়ি বউয়ের সম্পর্ক সবসময় ভালো থাকে, আমাদের সম্পর্ক খুব ভালো, এত ভালো সম্পর্ক, কিন্তু মা তার ধারে কাছে আসে না। এদিকে খুব ভালো খরচা দিয়েই বর খালাস হয়ে যায় আর দেখা করে আসে। একটা মানুষকে রাখাটা কিন্তু কম না, প্রতি মুহূর্তে তার জন্য রান্না করা, তার জন্য চিন্তা করা, টাকা দেওয়াটা তার থেকে অনেক বেশি ইজি। ওর বড় ননদ শাশুড়ি মাকে সঙ্গ দিচ্ছে, অনেক বৌমা তো আছে তাদের কোনো অপশান থাকে না, শাশুড়ি মা থাকছে তাকে যেরকম যেরকম করা সেরকম করছে, অপশান আছে বলেই ও আজকে এটা করেছে। কিন্তু অপশান না থাকলে শাশুড়ি মা যদি ওর কাছে পার্মানেন্ট থাকতো, ওকে তো রাখতেই হতো, ওকে তো ওরও মানে ওই ধরনের জিনিস যে মেড সার্ভেন্টের প্রবলেমটা ওকে রাখতে হবে, তারপরে তোমার এই নিরামিষ রান্না, তারপরে তোমার কিচেন আলাদা অনেকেই করে দেয়, তারপরে তোমার কি বললাম ওই ওই দীক্ষা নেওয়ার ব্যাপারটা, তখন ওরা বাধ্য হয়ে দীক্ষা নিত, অ্যাকচুয়ালি রাখবে না। আর ভিড় মানে সবাই তো যা তা বলছে, নাটকবাজ নাটকবাজ, তো তুমি এতটাই নিজের ইমেজটাকে নষ্ট করে ফেলেছো, তোমার কমেন্ট বক্সে এখন শুধু শুধু এই এই সমস্ত আসবে এবং তোমাকে ভিউয়ার্সরা আর পছন্দ করছে না, বিশ্বাস করছে না। যখনই আরও বেশি করে এই বিশ্বাস করো আমাকে কথাটা নিয়ে এখানে ঝুড়ি খুলতে বসে পড়ছো, তখন আরোই লোকেরা অবিশ্বাস করবে। দুদিন পর পর ভিডিও করার নাম করে শাশুড়ি মাকে বেচছো, কালকে মার সেলাই করে, মা আমার মা সেলাই করে, আমার কোনো লজ্জা নেই, নোংরামো করতে চলেছো। বড় ব্লগার, একসময় অনেক ভিউজ হতো, সেখান থেকে ভিউজ এসে দাঁড়িয়েছে ওই কুড়ি পঁচিশ বাইশ, যেটা তোমাদের কিছুতেই মানে সংসারটা চলার পক্ষে তোমাদের এটা মানে প্রয়োজন নেই, মানে প্রয়োজন আছে মানে এটা কোনো কাজে লাগছে না তোমাদের সংসারের জন্য, এই এই জিনিসটা কোনো কাজে লাগছে না।
কিন্তু তোমরা মানে এই জিনিসটা তোমাদের ইয়ে আনার জন্য, তোমাদের ভিউজ আনার জন্য তোমরা কন্টিনিউয়াস যে কোনো ব্লগাররাই খুঁচিয়ে খুঁচিয়ে যেই জায়গাটা বুঝতে পেরেছো যে এরকম কন্ট্রোভার্সি কি এটা বলছে, মানে এই জায়গাটা নিয়ে নিয়ে আমি ভিডিও করে একটা কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে বসে যাই। এখানে ব্লগিংয়ে জানা দেখছে, আমার কাজকর্ম জানা দেখছে, এই যে টপিকটা নিয়ে বসে যাচ্ছি, এটাতে বেশ সবাই দলবে দলবে দলবেভাবে ছুটে আসবে। ছি, এই না বলেছিলে টাকার দরকার নেই, এই নিয়ে বলেছিলে তুমি শখে ভিডিও করো, তোমার কিছু দরকার নেই, তোমার জীবনে কোনো চাহিদা নেই। তাহলে এই ক্ল্যারিফিকেশনগুলো আজকে এত বছর ধরে ভিডিও করছো, তোমাকে কেন দিতে বসতে হচ্ছে? শুধুই কি ভিউয়ারদের কথা অনুযায়ী? না, ভিউয়ার্সরা কি আগে তোমাকে কখনো জিজ্ঞেস করেনি? এটা কি পসিবল যে তুমি এতদিন ভিডিও করছো, তোমার শাশুড়ি মা তোমার কোনোদিনই তো তোমার সঙ্গে থাকে না, তোমার মা এই সম্পর্কে তোমাকে কেউ প্রশ্ন করেনি, আজ হঠাৎ কেন এই সমস্ত ঝুলি খুলে বসেছো? তার একদমই কারণ হচ্ছে ভিউজ। ভিউজ আর্ন করলে আর ভিউজ আর্ন হবে, তাহলে রেভিনিউ ঢুকবে ঘরে, তাহলে ঘর সংসার ভালো হবে, আরও স্বাচ্ছন্দ্যভাবে তোমার ওই পার্লারে যাওয়া, ক্যারেটিন করা, ক্যারেটিন করে কিনা আমি জানি না, কী কী সব করে, যাই হোক ওর মতো। তারপরে এটা ফুসকুড়ি হলেও সেটার জন্য কারি কারি টাকা খরচা করে সেই মানে বিউটি প্রোডাক্ট এনে সেই ফুসকুড়ি বন্ধ করা, এগুলো তো চলতে হবে না। সেই জন্য দরকার কি প্রচণ্ডভাবে ফোকটাই টাকা, উড়ানোর মতো টাকা। এগুলো হচ্ছে ফোকটাই উড়ানোর মতো টাকা। ফেস ভ্যালু হয়ে গেলে একবার একবার যদি ফেস ভ্যালু হয়ে যায়, তুমি ভিডিও যাই দাও দেখো, কিন্তু তোমাদের ভিডিও সেভাবে দেখছে না, চাহিদা সে অর্থে প্রচুর। এবার শুরু করলে ফ্যামিলির একটা একটা মেম্বারকে নিয়ে বেচো। তোমার তোমার কমেন্ট বক্সে নিশ্চয়ই আগে ওই ধরনের কমেন্ট এসে কই, সেগুলো নিয়ে তো বসনি, আজকে হঠাৎ বসতে হলো শুধুমাত্র ভিউজের জন্য, আর কিছুই না। তো এইভাবে প্রতিটা পয়েন্ট পয়েন্ট তুমি যেরকম বলে দিলে সেরকম পয়েন্ট পয়েন্ট আমিও কিন্তু তোমাকে উত্তর দিলাম যে তুমি দীক্ষা নিতেই পারো, তোমার বাড়িতে তুমি মেড সার্ভেন্ট পাল্টাতেই পারতে, যদি তোমার শাশুড়ি মা তোমার এখানে পার্মানেন্ট থাকে পাল্টাতেই পারতে, কাজের তো অভাব নেই, ও ঠিক অন্য জায়গায় কাজ ধরে নিত, কাজের লোকের যেমন অভাব নেই তেমন কাজেরও অভাব নেই। হুম, তো অনেকে দেখি ভিডিওতে লিখেছে, তার মানে বোঝা গেল ওর যে মেড সার্ভেন্ট সে আর ওই ফড়িং, এদের প্রায়োরিটি যতটা, কাজে শাশুড়ি মায়ের প্রায়োরিটি অতটাও নয়। আমি আবার মানে আমার ডগ, তো অ্যানিমেলদের ব্যাপারে আমি কখনোই বলতে চাই না, যারা পোষে তারাই জানবে যে ওদের কি মায়া কি ইয়ে, কিন্তু এটুকু জানি যে যারা পছন্দ করে না ওদের সঙ্গে থাকতে থাকতে তারাও পছন্দ করবে। সেক্ষেত্রে ফড়িংয়ের হয়তো কিছু রেস্ট্রিকশান হয়তো থাকতো, জানি না, তবে পার্মানেন্ট থাকা তো দূর, শাশুড়ি মা এলেও যে ওদের বিশাল সমস্যা, শাশুড়ি মার সমস্যার সাথে সাথেও এটা ওর ভিডিও দেখে একেবারেই ক্লিয়ার। যার জন্য ঝাড়া হাত পা হয়ে বেশ ননদের বাড়িতে দিয়ে দাও, শুধু খরচাটা দাও, খরচাটা দিলেই ঝাড়া হাত পা হয়ে যাও। আর এই হচ্ছে গিয়ে কথা। তারপরে তো আরও আছেই, এরপরে আরও বলবে, আরও নাকি ও বলেই দিয়েছে পুরো ফ্যামিলির টুকটুক টুকটুক করে বলবে। আমরা যারা মানে বোকা, আমরা যারা বুঝি না, ও আবার পিন কমেন্ট করে দিয়েছে শাশুড়ি মা শ্বশুরমশাই যেহেতু মিলে চাকরি করতো, একটা পেনশন পায়, সেটা আবার পিন পয়েন্ট করে দিয়েছে। মানে সাংসারিক একটা ঝামেলাটাকে সুন্দর গুছিয়ে সাজিয়ে গুছিয়ে বেশ স্ক্রিপ্ট করে এখানে এসে বসে পড়েছে। এত জঘন্য কুৎসিত টাইপের লাগলো আমার আজকে। অনেককেই দেখি ক্ল্যারিফিকেশান দিতে বসে, কিন্তু এত সুন্দর করে সাজিয়ে একদম ফার্স্ট টু লাস্ট, আবার মিস হয়ে গেলে একটা আবার কমেন্ট পিন কমেন্ট পর্যন্ত করে দেয়, যাতে তোমরা বুঝে নাও আমি কী কী বললাম না বললাম। কত রকমের সমস্যা, এই শাশুড়ি মা আসা নিয়ে কত রকম সমস্যা। তাহলে যা যদি ওনার তো এক ছেলে পার্মানেন্ট যদি থাকতো, এই সমস্যাগুলো কী হতো? ফেলে দিয়ে আসতো বৃদ্ধাশ্রমে। অনেকেই বলছে, সত্যি কথা, এই গানটা অনেকেই বলছে যে স্বামী স্ত্রী আর এলসিসিয়ান জায়গা বড় কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। কিন্তু কেন? যে বাড়িতে সবাই ভালোবাসে সে বাড়িতেই তোমরা পোষ্য আনো। শাশুড়ি মাকেও সেটা বোঝাতে হবে যে ও আমার একদম সন্তানের মতো। আর শাশুড়ি মাকেও বুঝতে হবে যে সে শাশুড়ি মারও এটা ছেলের বাড়ি, সেখানেও তার থাকার রাইট আছে। অনেকেই বলছে তাহলে যদি তোমার ননদ না থাকতো তাহলে নিশ্চয়ই এতদিনে ওনার ঠাই বৃদ্ধাশ্রমে হতো। তো এই সমস্ত কমেন্ট বক্সের কমেন্টগুলো তো তোমারই পুরনো ভিউয়ার্স, এগুলো তো আর নতুন করে কেউ আসেনি, তোমারই ভিউয়ার্স তোমাকে প্রশ্ন করছে এবং আগেও করেছে, তখন উত্তর দাওনি, কারণ প্রয়োজন মনে করনি, তখন দম্ভ অহংকার বেশি ছিল, কারণ ভিউজ তো হচ্ছিল। এখন দম্ভ অহংকার চূর্ণ হয়ে গেছে, ভিউজ হচ্ছে না, এখন নিজেকে নিজে সাফ সাফাই করার জন্য সুন্দর সুন্দর এরকম জ্ঞান মারতে বসে পড়েছে। অনেকেই আবার বলছে এই চ্যানেলটির নাম হ্যাপি উইথ মামন না, জ্ঞান উইথ মামন লেখা রাখা উচিত। একদম সত্যি কথা, জ্ঞানের একদম পাহাড়, সব জ্ঞান ওর ভিতরে ভরে ভরে আছে। এটুকুই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট করো, আর যদি পারি আলপনাকে নিয়ে আরেকটা, আলপনা রুবির ভিডিও নিয়ে আরেকটা ভিডিও করব। তখনকার মতো ভিডিওটা শেষ করলাম, এখনকার মতো টাটা।